আসসালামু আলাইকুম সবাইকে। এই লাইভ আজকে দেখি কারা কারা জয়েন্ট হয় আমার এই লাইভ। অবশ্যই আপনারা জয়েন্ট হয়ে, নতুন যারা আছেন এবং পুরান যারা আছেন অবশ্যই জয়েন্ট হয়ে আপনার নাম কমেন্টে লিখবেন, আপনার কমেন্টের উত্তর দেব ইনশাআল্লাহ। সবাই কেমন আছেন? সুস্থ আছেন সবাই? এবং সবাইকে শুভেচ্ছা এবং লাল গালিচা শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটা গেম হয়ে যাবে যে কারা কারা বেশি কমেন্ট করে। যারা যারা বেশি কমেন্ট করবে আমি তাদের নাম ধরে রাখবো লাইভে। আসুন দেখি কে কে। আবার চলে আসলাম আপনাকে কবিতা শোনাতে। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। ডিয়ার ভালোবাসা, আমি তোমার উপর যতটা দুর্বল, আমি ইংরেজিতে ততটা দুর্বল না। হ্যাঁ, thank you so much. Unique, unique কিছু ইউনিক মানে হতে হবে আপনার, মানে কমেন্টগুলো ইউনিক হতে হবে, ঠিক আছে? কমেন্টগুলো ইউনিক ছাড়া যদি আপনি পাঠান তাইলে সেই কমেন্টগুলো হাইড হয়ে যাবে, ঠিক আছে? তো ইউনিক ইউনিক হতে হবে, কমেন্টগুলো ইউনিক হতে হবে ভাইয়া, কমেন্টগুলো ইউনিক হতে হবে। ইউনিক হলে আপনি আমার এই কমেন্টগুলো বাসবে ডিসপ্লের উপর। কবি, আপনি কবি। আচ্ছা ভাই, আপনার নাম কি একটু জানাবেন প্লিজ। যারা যারা নতুন জয়েন্ট হইতেছেন এবং হইবেন, অবশ্যই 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 তারা তাদের নামটা লিখবেন, যার মাধ্যমে আমি আপনার চিনতে পারি। অবশ্যই জয়েন্ট হয়ে আপনার নামটা লিখে দিন। তুই মশা, মশার মতো থাকবি, উড়বি ধরবি রক্ত খাবি, তুই কেন কানের কাছে গান গাইবি? অনেক বড়।
শিল্পী বাসিস নিজেকে। জুবায়ের চৌধুরী, অসংখ্য ধন্যবাদ জুবায়ের চৌধুরী, আপনার নামটাও খুব সুন্দর এবং স্নিগ্ধ। তুই মশা, মরার মতো থাকবি, উড়বি ধরবি, রক্ত খাবি, তুই কেন কানের কাছে গান গাইবি? অনেক বড় শিল্পী ভাবছিস নিজেকে। হুম, ঠিক ঠিক, মশা শিল্পী ভাবে। কি পড়ালেখা করলাম জীবনে, কি পড়ালেখা করলাম জীবনে, ফুচকার জিলাপির ইংরেজি জানি না এখনো। জীবনের তিনটি কথা কখনো কাউকে বলতে নেই। হ্যাঁ, তিনটি কথা অবশ্যই কাউকে কখনো বলবেন না, তাহলে সাবধান, সমস্যা হইতে পারে। ঠিক আছে, বলবেন না। কানে হেডফোন লাগিয়ে গান গাইছিলাম, পাপি পাপি চুলো পাপি, আম্মু ঝাড়ুর বাড়ি দিয়ে বলে চমলক্কা চমলক্কা, ঝাড়ুর বাড়ি দিয়ে বলে চমলক্কা। ঠিক আছে, লজিক আছে কথা আসলে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনার নিউ যারা আছেন অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং দেখি আজকে কারা কারা নতুন জয়েন হয়েছে। অবশ্যই যারা নতুন জয়েন হয়েছেন আপনারা কমেন্টে আপনার নাম লিখে যাবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টের উত্তর দিব লাইভে। এই অনলাইন জগৎ থেকে নিজের জন্য কিছুই চাওয়ার নাই, সন্তানের জন্য একটু সুন্দর আম্মু ঠিক আছে, আপনি পাইবেন, সমস্যা নাই, আম্মু টাম্মু পাইবেন, বুঝছেন? কষ্ট করেন, কষ্ট করেন, যার তার পাবেন এটা। কষ্ট করলে কেষ্ট মিলবে অবশ্যই। ঠিক আছে। অনেক গবেষণা করার পর জানা গেল মেসেঞ্জার আমাদের জাতীয় খাতা। ঠিক, মেসেঞ্জার আসলেই জাতীয় খাতা, কারণ সেই মেসেঞ্জারে পুরনো স্মৃতি এবং পুরনো বন্ধুত্ব সুলভ কথাবার্তা এবং অনেক কিছু মেসেঞ্জারই রয়ে গেছে। এবং এই মেসেঞ্জারটা এমন একটা জিনিস, যখন মানুষ টাকা দিয়ে মানে ফোনে, যেমন ধরো 50, 100 টাকা, 20 টাকা, আগে সবাই SMS কিনতো, 1500, 2000 SMS কিনতো, যেমন 15-16 টাকায় বা 20 টাকায় এরকম, এরকম আর কি কিনতো, তো মেসেজ করতো আর কি।
অপরে যে আছে সেও কিন্তু, এও কিন্তু। খুব মেসেজ করতো, ঠিক আছে? দিনরাত মেসেজ করতো। কিন্তু সেই সময়টা যখন শেষ হয়ে গেছে, যেমন ফ্রি মেসেঞ্জার যখন চালু হয়ে গেছে, সেই মেসেঞ্জারে আনলিমিটেড কথাবার্তা মানুষ বলতো এবং তার ভিতরে অনেক তাদের গোপনীয় এবং প্রকাশ্যে অনেক কিছু ছিল। ঠিক আছে? অনেক কথাবার্তা। সেই কথাবার্তা এখন হারিয়ে গেছে। আগে চিন্তা করতাম ফোন ফোন যখন চালাইতাম, যেমন বাটন ফোন চালাইতাম, আমার আত্মীয়স্বজন কে কোথায় আছে তাদের সাথে কথা বলবো ফোনে টাকা ভরে। আর এখন অথচ এখন অনলাইন এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনার টাকা খরচ করতে হয় না। এমবির মাধ্যমে আপনি সারাদিনও কথা বলতে পারেন একটি মানুষের সাথে। অথচ সেই সময় সুযোগ ছিল না, মানে ততটা আর্থিক সংকটে ছিলাম এবং সেই রকমের টাকা ভরাও হয় নাই, মানুষের সাথে যোগাযোগও রাখতে পারি নাই। কিন্তু দেখা যায় সেই সময় যতটা কথা বলার আগ্রহ ছিল, কিন্তু অনলাইন জগতে এখন আপনি সারাদিন কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই। তার যদি স্মার্টফোন থাকে, আপনারও যদি স্মার্টফোন থাকে, আপনি সারাদিন কথা বলতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। কোনো টাকা মানে ঐরকম খরচ হবে না। কিন্তু দেখেন, বছরে একবারও আসলে সেইসব আত্মীয়স্বজনদের সাথে কথা বলা হয় না। তার তারপরও আমরা ওই আগের দিনটারই মিস করি, যেই দিনটায় আপনার টাকা পয়সা নিয়ে বইরা কথা বলা লাগতো, ঠিক আছে? তারপরও মন চাইতো যে আরো 2 মিনিট কথা বলি। কিন্তু এখন দেখেন ফ্রি, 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 ফ্রি কথা বলে। তারপরও বছরে একবার মানে জিজ্ঞেস করতে মনে চায় না যে, ভাই তুই কেমন আছো? কোথায় আছো? কি করো? আসলে এটাই বুঝলাম না। যত সহজ ততই কঠিন, ততই মানে অপছন্দ। এবং আগে আগে আমরা ভাবতাম, যেমন ১ম যখন টাচ ফোন বের হয় তখন আমরা মানে ফোনে ছোট, ছোট গেমস খেলতাম, ঠিক আছে? তখন মনে হইতো মানে আমার ঐরকম তো আর এভেইলেবল টাচ ফোন ছিল না। তখন ২-১ জনের টাচ ফোন ছিল, সেখান থেকে আমরা তাদের কাছ থেকে আনতাম, জোর করে আনতাম বা চুরি করে খেলতাম, ঠিক আছে? কিন্তু ওই সময় যেকোনো একটা গেমস খেললেই আমার মানে আমাদের সবার, আমার না, সবারই ভালো লাগবে। তো অনেক নেশাই হয়ে গেছে। কিন্তু এখন দেখেন এই ফ্রি ফায়ার বলেন, বড় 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 football, cricket, car racing car এবং বাইক, কোনো কিছুই ভালো লাগে না। অজস্র অজস্র প্ল্যাটফর্ম আছে এখানে, কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। যেমন আগে আমরা ফিল্ম দেখতাম, Bangla film, Hindi film, Tamil film দেখতাম। কিন্তু সেই সময় একটা মানে আগ্রহ ছিল যে মেমোরি লোড করি, তারপরে আজকে সারাদিন বইসা দেখব, ঠিক আছে, সারাদিন বইসা দেখব। কিন্তু এখন হাজার হাজার ছবি, হাজার হাজার মুভি রিলিজ পাইতেছে, কিন্তু মন চাইতেছে না যে একটাও ছবি দেখি। কি জগতে আসলাম ভাই, কোনো কিছুই ভালো লাগে না, খালি টিকটকের নাচ উপরে টানো। আপনার বিশ্বাস হবে কিনা জানি না, আমার বয়স যখন 2 বছর তখন আমি অনেক ছোট ছিলাম। অবশ্যই যখন আপনার বয়স 2 বছর ছিল অবশ্যই আপনি ছোট ছিলেন, এটাই স্বাভাবিক। বিশ্বাস কেন হবে না, অবশ্যই হবে। কিছু কিছু কমেন্ট আছে যেগুলো আপনার এই কমেন্টগুলো হাইড হয়ে যায়। যেমন আপনি মানে এই কমেন্টগুলো শো করছে না, এটা হচ্ছে YouTube এর কমিউনিটি গাইডলাইনের বাইরে। আপনি অবশ্যই ভালো গুলা ছাড়েন, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ, যারা যারা লাইভ দেখছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন। কি আধুনিক যুগ রে ভাই, আমি লাইভ করছি আর অনেক মানুষ দেখছে আমার লাইভ, ঠিক আছে। আর এই সিস্টেমটা তো আরো 20 বছর আগে ছিল না বা 25 বছর আগে ছিল না, এরকম সিস্টেম ছিল ছিল না। এই সিস্টেমটা বাংলাদেশে তো প্রথমে বাটন ফোন আসে, তারপরে টাচ ফোন, তাও কি রকমের বাটনের উপরে লাঠি দিয়ে টেপা লাগবে, লাঠি দিয়ে টেপা লাগবে, তাও টাচ দেয়া মানে হাতে কাজ করতে না। তারপর আসলো কি, তারপর আসলো ছোট স্মার্টফোন না, ছোট টাচ ফোন। এখানে শুধু এমনি।
মানে ইন্টারনেট, কোনো ইন্টারনেট মিন্টারনেট কিছু ব্যবহার করা যাইতো কিনা তা জানি না, তবে মানে ওইরকম কিছু ব্যবহার করা যাইতো না, জাস্ট অ্যান্ড্রয়েড ছাড়াই ছিল টাচফোনগুলা। এগুলো দিয়ে মানুষে ভিডিও মিডিও দেখতে, ঠিক আছে, টাচফোনের মতো চালাই। কিন্তু এরপর তো আস্তে আস্তে স্মার্টফোন তৈরি হইল, আস্তে আস্তে মানুষ উন্নত হইল, ঠিক আছে। যতই উন্নত হয়েছে ততই মানুষ নিচে নেমেছে, ততই মানুষ নিচে নেমেছে। বুঝেছি প্রিয়, কিসের কিসের প্রিয় বা নিষ্পাপ ভদ্র মানুষ খুঁজে পাচ্ছেন না, ভাবেন কি কিভাবে? আমি তো ঘর থেকেই বেশি বেরোই না। ঠিক। মানলাম আমি একটু বেশি কিউট, তাই বলে এভাবে কি স্পষ্ট মাসা। ঠিক, মাসা আসলে কিস দিয়েই চলে যায়, বুঝছেন? মাসা আমার এখনো ধরতেছে। স্পষ্টবাদী, স্পষ্টবাদী। হুম। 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 প্রসঙ্গ যখন নেটওয়ার্ক, তখন তো আমাদের বাড়ির সেরা পুকুর পাড়ে, উঠানে, রুমে, ইমার্জেন্সি কমপ্লেন। অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আপনি অজস্র কমেন্ট করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বাংলার কবি, বাংলার কবি। বাংলার কবিকে, বাংলার কবি, আমি যে সিঙ্গেল তাহারি হুজুরকে বলে দিও, কারণ হুজুর যেটা বলে সেটাই সেরা। ঠিক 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 ঠিক, ঠিকই বলছি, ঠিক ঠিক। যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার এই double tap screen double tap করুন, লাইক করুন, আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ।
ডাবল ট্যাপ করুন। যা পাখি বলো তারে সেজন্য মোরে ইনবক্সে মেসেজ করে, আর যদি ইনবক্স না করে তাহলে কপালে বুড়া বেটা জোটে। আসলে কিছু কিছু মানুষ, হ্যাঁ, কপালে আসলেই বুড়া বুড়া মানুষ। কারণ জুড়ি তো আল্লাহ ঠিক করেন, কার কপালে কি আছে না। বুড়া টুড়া ওরা কোনো ব্যাপার না, বিয়া হইতেই পারে একজনের সাথে, সেও মানুষ আমিও মানুষ, ঠিক আছে? আমি মনে করি সেইটা। আপনি যখন বুড়ো হবেন তখন যদি আপনার মানে বউ না থাকে তাইলে আপনি বিয়ে করবেন না? করবেন অবশ্যই। তখন আপনি করবেন না? সেক্ষেত্রে আমি মনে করি এই ভিতরে আমি নাই। আজ আজ আমি খুব খুশি। আজ নিজেকে টিভিতে দেখলাম যখন টিভি বন্ধ ছিল। আচ্ছা আচ্ছা, টিভি যদি বন্ধ থাকে অবশ্যই নিজের চেহারাটা টিভির স্ক্রিনে ভাসে। হুম। আপনি অনেক lucky man. You are lucky man. গুনছি সকালবেলায় ভালো মানুষ মুখ দেখে ঘুম ভাঙলে দিন ভালো যায়। বলছি আমার পিক কি সবার কাছে আছে নাকি দিব? না, আপনার পিক তো সবার কাছে নাই। ঠিক আছে ভাইয়া। আচ্ছা, কেউ তো লাইনে দেখছি না অবশ্য। কই গেল আমার দর্শকগুলা? কই, কোথায়? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক আপনি ঠিক আছে।
আসলে কেউ আসবে না। কমেন্টে বিয়ে করলে আমাকেই করবেন, থুকু কি কই, হ্যাঁ, আমাকে বলেন, কারণ আমি দাওয়াত খাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাওয়াত দিলাম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার কালকে এমনই টাইমে দেখা হবে সবার সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা যারা আমার লাইভ দেখছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। 20 মিনিট ডান হলেই আমি কেটে দেব। 20 মিনিট ডান।